জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্রে যেমন কোথাও কোনো বস্তু রাখা হয়েছে তার উপরে সংসারের সার্বিক পরিবেশ অনেকখানি নির্ভর করে, ঠিক তেমনি বাড়ির পরিবেশের উপরে আশেপাশের গাছপালার গুরুত্ব অনেক আছে। বাস্তুশাস্ত্র বাস্তুশাস্ত্র আমরা প্রায় কথাটা শুনে থাকি। বাস্তুশাস্ত্র হলো হিন্দু সনাতন ধর্মের একটি শাখা, যা আজ থেকে হাজার হাজার বৎসর আগে ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে অনেক কিছু বর্ণনা করে গেছেন। আর এই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের দৈনন্দিন জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তির থেকে সমস্যার সমাধানের কথা এই বাস্তুশাস্ত্র বলে গিয়েছেন। তাই বাস্তুশাস্ত্র মতে আর্থিক বাধা দূর করতে বাড়িতে নির্দিষ্ট কিছু ধরনের কাজ যদি করা হয়, তার থেকে সহজে অনেক কিছু মুক্তি লাভ পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান সৃষ্টিকর্তা এই জগৎ সংসার সৃষ্টি করেছেন, তিনি অণু থেকে পরমাণু সকলের মধ্যে তিনি বিরাজ করে থাকেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ এমন কিছু জিনিসের উপর, এমন কিছু উদ্ভিদ গাছপালার উপর কিছু দৈবিক শক্তি প্রদান করে গেছেন, যা স্বয়ং আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে সেই সব গাছের পুজো অর্চনা করে থাকি। প্রতিদিন দেখুন, আমরা বাড়িতে আমাদের হিন্দু সনাতন ধর্মীদের প্রতিদিন আমরা তুলসী মাতার পুজো অর্চনা করে থাকি। তো ঠিক সেরকমই এমন কিছু গাছপালা আছে, যেসব গাছপালার মধ্যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ কিছু দৈবিক গুণ প্রদান করে গেছেন। সেই সব গাছের মধ্যে আমাদের দেবী দেবতারা ভর করে থাকেন। সেই সব গাছ আমরা যদি আমাদের বাড়ির সঠিক দিশাতে বা বাড়ির উঠোন বা আঙিনাতে বলুন সঠিকভাবে যদি রাখতে পারি, তাহলে অনেক কিছু উপকার পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ভালো লাগবে, আপনার পরিবারের উপকারে আসবে। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য সর্বপ্রথম আমাদের এই চ্যানেল, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন।
আর ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল বিষয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে বিশেষ কিছু যে জ্ঞান প্রদান করে গেছেন, যা আমাদের দৈনন্দিন জীবনে চলার প্রতি অনেক বাধা বিপত্তির সম্মুখীন আমাদের হতে হয়, তার থেকে মুক্তি পাওয়ার বিশেষ কিছু উপায় বলে গিয়েছেন। যদি আমি আপনি সকলে সেই উপায় সঠিকভাবে করতে পারি, তাহলে ভগবান শ্রীহরির কৃপায় তার থেকে সহজেই মুক্তি লাভ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাড়িতে, বাড়ির উঠোনে বলুন বা বাড়ির আশেপাশে বা বাড়ির বেলকনিতে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ফুলের গাছ আমরা লাগাই। অনেকে ফুলের গাছ লাগায় বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটাও ঠিক, আপনার বাড়িতে যখন কোনো একটি ফুলের গাছ থাকবে, তার থেকে ফুলের যে সুগন্ধ বা ফুলের যে সৌন্দর্য তা আমাদের মনকে ভরিয়ে দেয়। কিন্তু সেই সাথে সাথে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, যে ফুল আপনি বাড়িতে লাগাচ্ছেন সেই ফুল যদি, সেই ফুলের গাছ আপনি যদি বাস্তুশাস্ত্র মতে বা শাস্ত্রমতে যদি বাড়ির সঠিক দিকে লাগাতে পারেন, তাহলে অবশ্যই বাড়ির সৌন্দর্য তো আপনার বৃদ্ধি পাবেই, সেই সাথে সাথে বাড়িতে একটা খুব সুন্দর শান্তির পরিবেশ তৈরি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু কম বেশি সকলের বাড়িতে অশান্তি, ঝামেলা, কলহ লেগে থাকে। কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার একটি উপায়, তা হলো বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্রকে সঠিকভাবে প্রয়োগ করলে তার থেকে আমরা সহজেই মুক্তি লাভ পেতে পারি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক সময় সংসারে আর্থিক অভাবের জন্য সংসারে অশান্তি কলহ লেগে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে সংসারে বিনা কারণে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা যায়, সংসারে বিভিন্ন পরিবারের বিভিন্ন সদস্যদের মধ্যে রোগ শোক লেগে থাকে। এই সব হওয়ার পিছনে, এই সব হওয়ার কারণ বাস্তুতে বাস্তুদোষ থাকার কারণে এই সব ঘটনা ঘটে থাকে। আমরা সেই সবের প্রতিকার একমাত্র যদি শুধু আমরা এই বাস্তুশাস্ত্র মানে কিছু উপায় করতে পারি, তাহলে আমরা কি কোথাও কোনোদিন বেশি ছুটাছুটি করার প্রয়োজন হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সেই কথাই বাস্তুশাস্ত্রে বলে গেছেন যে এমন কিছু গাছ আছে, আমরা যেরকম তুলসী মায়ের সেবা আলোচনা করি বা পুজো অর্চনা করি বা পুজো পাঠ করি, তুলসী মাতার সেবা করি, ঠিক সেরকমই কিছু গাছপালা আছে, যে গাছপালা আমরা বাড়িতে লাগাই, সেই গাছপালা আমরা ফুল, সেই বাড়ির ফুল থেকে, গাছের ফুল থেকে আমরা বিভিন্ন দেবী দেবতার পুজো করে থাকি। আর সেই ফুলের গাছ বাস্তুশাস্ত্র মতে আপনি যদি সঠিক জায়গায় লাগাতে না পারেন তাহলে বাড়িতে আপনার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে। তাই বাস্তুশাস্ত্র মতে অবশ্যই যদি আপনার বাড়িতে সেই সব গাছ থাকে তাহলে সঠিক দিশায় লাগাতে অবশ্যই ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি বলবো নীল জবা ফুলের গাছের কথা। নীল জবা ফুল, জবা ফুল অনেক প্রকার হয়ে থাকে, কিন্তু আজ আমি বলবো নীল জবা ফুলের কথা। বাস্তুশাস্ত্রে নীল জবা ফুলের কথা বিশেষভাবে উল্লেখ আছে, কারণ এই নীল জবা ফুল স্বয়ং শনি মহারাজ, আমাদের কর্মফলদাতা শনি মহারাজ। আমাদের জানতে অজান্তে আমরা অনেক সময় অনেক কিছু ভুলভ্রান্তি করে থাকি, কিন্তু আমাদের কর্মের ফল অর্থাৎ কর্মফলদাতা শনি মহারাজ, আমরা যেরকম কর্ম করি ঠিক সেই তার উপর নির্ভর করে আমাদের শনি মহারাজ তার ফল প্রদান করে থাকেন। আর এই শনি মহারাজ স্বয়ং বাস করে থাকেন এই নীল জবা গাছের গোড়ায়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই নীল জবাকে স্বয়ং শনি মহারাজ বলা হয়। এই নীল জবা খুব কম দেখতে পাওয়া যায়, যদিও নীল জবা আমরা বলি, কিন্তু এর রং একটু ফ্যাকাশে হয়, ততটা গাঢ় নীল হয় না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা কোথাও নীল জবা ফুলের গাছ পান তাহলে অবশ্যই আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে ভুলবেন না। এই নীল জবা ফুলের গাছ বাড়িতে যদি লাগাতে হয় তাহলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির উত্তর দিক বা পূর্ব দিকে অবশ্যই এই নীল জবা ফুলের গাছ লাগাতে ভুলবেন না, কারণ এই দিকগুলো হলো দেবতাদের দিক। আর এই দিকে যদি আপনি লাগান তাহলে আপনার বাড়িতে কোনো ধরনের নেগেটিভ খারাপ শক্তি আসতে পারে না। বাড়িতে আপনার উপর যদি শনির কুদৃষ্টি থাকে, শনির সারস্বতীর প্রভাব থাকে, তার থেকে মুক্তি পেয়ে যাবেন। তাছাড়া শাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই জায়গায় যদি নীল জবা ফুলের গাছ লাগাতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে কোনোরূপ অশান্তি কলহ থাকবে না, আর্থিক সমস্যা থাকলেও বাড়িতে একটা শান্তির পরিবেশ থাকবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি অবশ্যই আপনারা নীল জবা ফুলের গাছ বাড়িতে লাগাতে পারেন তাহলে একাধিক উপকার এবং একাধিক লাভ পাবেন। এটাও বলা হয়েছে বাস্তুশাস্ত্র মতে যে আমরা যেরকম তুলসী মাকে বা তুলসী বৃক্ষকে আমরা যেরকমভাবে পুজো অর্চনা সেবা করি, ঠিক সেরকমভাবে এই নীল জবা ফুলের গাছকে পরিচর্যা করতে ভুলবেন না, কারণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে রাখতে হবে।
এই গাছের গোড়া কোনোরূপভাবে ময়লা আবর্জনা হতে দেবেন না, কারণ এই গাছের মধ্যে স্বয়ং শনি মহারাজ নিবাস করে থাকেন। এই গাছের মধ্যে স্বয়ং কাল ভৈরব নিবাস করে থাকেন। এই গাছকে তাই শনি স্বয়ং শনি মহারাজ বলা হয়। তাই এই গাছ অবশ্যই আপনি যদি আপনার বাড়িতে লাগান তাহলে অবশ্যই উত্তর পূর্ব দিকে লাগাতে ভুলবেন না। আর সেই সাথে সাথে প্রতি শনিবার অবশ্যই গাছের গোড়ায় ধূপ দীপ প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সেই সাথে সাথে শনি মহারাজের নাম করে অবশ্যই প্রতি শনিবার সেই গাছের গোড়ায় জল দিতে ভুলবেন না। আর অবশ্যই বাস্তুশাস্ত্র মতে এই গাছকে সঠিকভাবে পরিচর্যা করতে পারলে তার থেকে অনেক প্রকার সুফল বা অনেক প্রকার লাভ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির এই সঠিক দিশায় লাগাবেন। আর এই গাছ এই গাছ আপনার বাড়িতে থাকলে বাড়ির প্রত্যেক সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে, আর্থিক অভাব অনটন হয় না। তাই বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছ অবশ্যই লাগাতে ভুলবেন না। এই গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে লাগালে তা থেকে দেবতাদের আশীর্বাদ পাওয়া যায়, কারণ এই দিক হলো দেবতাদের দিক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি বেশি দীর্ঘায়িত করলাম না। এই ধরনের তথ্য আরও দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই প্রতিনিয়ত ফলো করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।